তো বি নব্বই স্থাপন করা, এল ব্যাকেট স্থাপন করা শেষ। এখন নাটগুলো টাইট দিয়ে দিব। এই জায়গায় একটি দশ কেবি ট্রান্সফরমার দিয়ে নতুন সংযোগ করা হবে, যার জন্য সব কিছু নতুন করে সংযোগ করা হচ্ছে। যে রোদ আজকে, কাজ করতে করতে জীবন অতিষ্ঠ হয়ে যাবে আজকে। কি কাট আউট দিছেন? ওরে বাবা, যে কাট আউট, এটা তুলতে আমার জীবন শেষ। জাম্বু কাট আউট। আল্লাহু আকবার। ওই আল্লাহ, ওই আল্লাহু আকবার। বাবা, হুম,
হেভি হলেও আদার্স মালগুলো
স্যার আসসালামু আলাইকুম।
দিতে হবে এটা ওই পাশে, যেহেতু লাইটিং এর স্ট্যান্ড নাই।
কোনটা স্যার? জি স্যার, স্যার এটা স্যার তো স্যার আমি তো স্যার আইছি না, আইছি না স্যার, আমি স্যার কালকে নিয়ে নিয়ে দিই স্যার।
নিচ থেকে সরেন।
না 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 না, আমি কালকে সকালে আইতেছি, আবেদন দিয়ে পরে।
যে গরম আজকে, জীবন অর্ধেক শেষ কাজ করতে করতে।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমি আমি আসবো কালকে সাত কটা একটা। আচ্ছা ঠিক আছে স্যার।
এই বড়াই গাছের এই এদিকের যে অংশগুলো তার সঙ্গে এগুলো একটু ছাটিয়ে কাটিয়ে
নাটটা টাইট দিয়ে দিলেই কাটারটা লড়বে না। ওই ওই ওই
ভাবি সে টাইট।
ওই, যাতে না লড়ে। যে জায়গা আছে পারফেক্ট না, ওভারহেড করতে ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, সঠিক জায়গায়।